এক কথায় শেষ করছি, অনেক কিছু বলার ছিল। আমার একটা কথা, সেটা হলো, আমি এই অনুষ্ঠানের আহ্বায়ক এবং সভাপতি, এই জন্য এই সারিতে যারা আছেন আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি। যারা সামনে বসা আছেন তাদের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি। কারণটা হলো, আমাদের ম্যানেজমেন্টে কিছুটা ইয়া হয়েছে, একটু ছন্দপতন হয়েছে, সেটা আমি নিজেও পছন্দ করি নাই। তো এই জন্য আসলে আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, একবার ভুল হবে, আরেকবার শুদ্ধ করব, এটা তো নিয়ম, to err is human. তো এখানে বিষয়টা হয়ে গেল কি, আমরা নয়টা জেলা, নয়টা জেলাকে সমন্বয় করাটা একটা টাফ ছিল। তো যার জন্য আমাদের এই বিষয়গুলো একটু একটু ছন্দপতন হয়েছে। তো এই জন্য আমি সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন সবার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে এখানে আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কক্সবাজার জেলা চলে আসেন, কক্সবাজার জেলা চলে আসেন ফটো সেশনে।